আসসালামু আলাইকুম। কিছু বালতিতে ভালো ভালো জাতের বাগান বিলাস ফুল গাছ টপ সেটিং করা হচ্ছে, বালতি সেটিং করা হচ্ছে। এখানে মহারানী রয়েছে, কিছু কিছু ভালো যেগুলোর ব্লুমার। এখানে অনেকগুলো জাত রয়েছে, অর্জুনা রয়েছে, আদারনা রয়েছে, ফাবেস্ট রয়েছে, জিন্না ভারত রয়েছে, ফিল্ম রয়েছে, হাওয়াইন হোয়াইট রয়েছে, মহারানী রয়েছে, ক্রিস্টিনা রয়েছে, গেইসা রয়েছে, তারপরে রোমিও জুলিয়েট রয়েছে, অনেকগুলো জাত রয়েছে বাগান বিলাসের। এগুলো ফুলের তোড়ার মতন ফুল ফোটে, ইনশাল্লাহ ফুলের তোড়ার মতন ফুটিয়ে ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছে দেব। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. ভালো ভালো ভ্যারাইটিস, নতুন নতুন ভ্যারাইটিসগুলো grafting দিয়ে বিক্রি করে থাকে। নতুন নতুন বাগান বিলাসের জাত কালেকশন করে প্রোডাকশন দিয়ে বিক্রি করে থাকে ma nursery. যে দেখুন ফুল যে আমি তোড়ার মতন বলছি, এই যে এগুলো তোড়ার মতন এই ফুল ফুটবে ইনশাল্লাহ। মাল্টি কালারও রয়েছে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka.